তোমরা ভিডিও বানাইলে দোষ নাই, আমরা হুজুররাই ভিডিও বানাইলে দোষ। আমরা হুজুররা ভিডিও বানাইতে পারবো না। আচ্ছা, আমি তোমাদের কথার সাথে একমত হইলাম, আজ থেকে আমরা ভাত খাবো, তোমরা খাইও না। রাজি থাকলে বলো।
হুজুরের এই কথা শোনার পর আমার পেয়ে যাচ্ছে কান্না, কেননা আমার বাসায় হচ্ছে না আর রান্না।
কেন ভাই কেন সাবানওয়ালার পিছনে কেন? সাবান তো আছেই, একটু লাগায় নেন।
সাবান লাগিয়ে দিব তোমাদেরকে এমন ঠাপ, সহ্য না করতে পেরে ডেকে দিবে বাপ। So hello brother and sister, welcome welcome to Advance Naeem. তারপর বলো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। এই ভিডিওর থাম্বনেলে দেখেছো ভন্ড হুজুর এপিসোড 2, তো বুঝতেই পারছো ভিডিওটাতে কি হবে। তো আর না করে দেরি, ছোট্ট একটি বিজ্ঞাপন দিয়ে আজকের ভিডিও শুরু করি। তোমরা আগের ভিডিওতে কমেন্ট করেছিলে ভাই কি করে কম দামে ডায়মন্ড টপ আপ করব বা কোন ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করলে সবচেয়ে বেশি ভালো হবে। তো কোনো ওয়েবসাইটের দরকার নেই, তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটি অ্যাপ, যে অ্যাপসে তোমরা খুবই কম টাকায় ভালো মানের ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এখানে ডায়মন্ড ডেলিভারিটাও খুবই ভালো, খুব কম সময়ে ডায়মন্ড দিয়ে থাকে তারা। তো আর দেরি না করে প্লে স্টোরে গিয়ে এখনই সার্চ করো কোটেক্স বাজাজ। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এটি ডাউনলোড করে একটি আইডি ক্রিয়েট করলেই হবে। আর যদি তুমি আইডি ক্রিয়েট না করতে পারো তাহলে ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে এখনই দেখে আসো এই অ্যাপসের টিউটোরিয়াল। তো আশা করি বুঝতে পেরেছো। এখনো ভিডিওর মেইন টপিকে আসা যাক।
মামুন লাইলা এত কিছু করে ফেললো, কোনো সেলিব্রিটি করলো না তাদেরকে রোস্ট। ভাইরে, আমরা হুজুররা শ্যাম্পু নিয়ে ভিডিও বানাই, এইটাই হয়ে গেল অনেক দূর।
বাহ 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 বাহ।
হুজুর চোখটা খুলে দেখেন, মামুন লাইলাকে নিয়ে রোস্ট করেছে সকলে, কিন্তু আপনি যেটা করছেন একদমই ধর্মের বিরুদ্ধে। আপনারা মাদ্রাসায় ছাত্রছাত্রীদেরকে ভালো জ্ঞান দিবেন, এসব করতে মানা করবেন, কিন্তু আপনারাই এসব বেশি করে করেন। এখনকার মানুষ তাই মাদ্রাসার হুজুর, স্কুলের শিক্ষক এদের কাউকেই বিশ্বাস করতে চায় না, কেননা তারা পড়ালেখা শেখানো বাদ দিয়ে টিকটক করা শেখায়। এটা হলেন আপনি তার জলজ্যান্ত প্রমাণ।
আমি কখনোই হারি না, জিতবো নয়তো শিখবো।
ভাই একে আর কি বলবো, কিছু বলার নাই। জানো না টিকটক করার জন্য এ লেখাপড়া ছেড়ে টুপি পাঞ্জাবি খুলে এখন আর টিকটকে নামছে।
আমি পোশাক চেঞ্জ করছি, পাঞ্জাবি খুলছি, টুপিও খুলছি, এখন ভিডিও বানাইতেছি। এখন বাংলাদেশের কিন্তু পাতি রোস্টার, এটা নিয়ে আবার রোস্ট করব। রোস্ট কর, আমিও শুরু করছি।
দেখ ভাই, তোরে নিয়ে আজকে কিছু বলতে চাইছিলাম না, কিন্তু তুই যা শুরু করছস না বলে আর পারলাম না। পাতি রোস্টার বলস কারে? যদি এই পাতি রোস্টার চাই তাহলে তোর মায়ের ভিতরে আবার তোরে ভরে দিয়ে আসতে পারবে।
কানের ফুল, নাক ফুল আর বুকে ওড়না না রেখে ছেলেদের বাপ ঠিকই নিতে পারবা, কিন্তু সামনের দুইটা কি করবা? Don't mind.
সামনের দুইটা তোর কাছে রেখে দিবে, তুই এটা দিয়ে কাজ করার জন্য। বোকা চোদা। আর যাই হোক, তোর মুখে এ কথা মানায় না। যতই হোক তুই একজন মাদ্রাসার ছাত্র, তোর ওইটা বুঝতে হইব।
বোরকা পরা দেখলেই কাউকে দিনদার বা মাদ্রাসার মেয়ে ভাববেন না, কারণ বর্তমানে পতিতাও রাবেয়া বসরি সাজে।
টুপি পাঞ্জাবি পরা ছেলে দেখলে মাদ্রাসার মনে করো না, কেননা বস্তির ছেলেরাও টুপি পাঞ্জাবি পরে।
কিছুদিন মেয়ে নিয়ে ভিডিও বানিয়ে এরপরে বের করে নতুন গান, এরাই আবার মানুষকে বলে আপনারা ভিডিও বানান। এগুলো থেকে শুনতে ভালো লাগে বাংলা রেডিও। তারাই আবার বলে তাদের সাউন্ড ইউজ করলে নাকি ভিডিও ফর ইউতে যায়। না রে ভাই, এগুলো বলে ছোট ইউজারদের মাথায় টুপি পরায়। This is business bro.
না, সবকিছু ঠিকই ছিল, কিন্তু মাঝখানে এই শ্যাম্পু লাগা এইটা কোত্থেকে এলো? ভাই ডায়লগ যখন দেন ভালো করে দিয়েন, ভালো কিছু বইলেন। এই শ্যাম্পু লাগা এটা কিরকম? এটা কি আপনার মতো একজনের মুখে মানায়? এখনো দেখি আপনারা শ্যাম্পু সাবান এইসবের ব্যবসা শুরু করছেন। যেই সময় টিকটকে ঢুকি আপনাদের শ্যাম্পু সাবানের কাহিনীটাই সামনে আসে, তাই আপনাদেরকে নিয়ে একটু লারা দিলাম। ভাইবেন না বেশি কিছু বলছি, কেননা আজকে মনটা ভালো নাই, তাই বেশি কিছু বলি নাই। আর না হলে যদি মনটা থাকতো ফ্রেশ, গালি দিয়ে করে দিতাম সব শেষ। কেননা যে যেভাবে বুঝেন তাকে সেভাবেই বোঝাতে হয়। আপনাদেরকে এত ভালো কথাই বোঝাইলে আপনারা বুঝবেন না, একটু আধটু গালি এটা দিতেই হবে। তো পরবর্তী ভিডিওর যেটা আসবে একদম পুরা উদাম করে ছেড়ে দেওয়া হবে, সেই সময় বুঝবেন রোস্টার কি জিনিস, পাতি রোস্টার না কি রোস্টার, তখন আর বুঝবেন আর বাপ বলে ডাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কিছু আবালদের কেটে দিব লেজ। তোমাদেরকে জানাই আল্লাহ হাফেজ।